তুমি নিশ্চয়ই নতুন সকাল নিয়ে ব্যস্ত, নতুন মানুষের সঙ্গে হাসতে শিখেছ, নতুন চিঠি লিখছ, নতুন ছবিতে নিজেকে সাজিয়ে নিচ্ছ। আমার নামের ধুলো মুছে গেছে তোমার স্মৃতি থেকে, কিন্তু আমি এখনো একই জায়গায় দাঁড়িয়ে আছি, একই জানালার কাছে বসে আছি, যেখান দিয়ে একদিন তুমি তাকিয়ে বলেছিল, আমাকে ভুলো না। আমি ভুলিনি, কিন্তু তুমি কি মনে রেখেছ সেই কণ্ঠস্বরের প্রতিধ্বনি? না, নাকি তাও মুছে গেছে বাতাসের শব্দে? আজ হয়তো আমাকে আর তোমার মনে পড়ে না। তুমি নিশ্চয়ই তোমার দিনগুলোতে ভিড় জমিয়েছ, রঙিন মানুষের, রঙিন কথার, রঙিন ছবির ভেতর। আমি শুধু সাদা কালো হয়ে গেছি তোমার কাছে। আমার মুখ কি আর তোমার চোখে ভেসে ওঠে? আমার ছায়া কি তোমার আয়নায় কোনোদিন দাঁড়ায়? আমার অশ্রু কি তোমার রাতের ঘুমে হালকা শব্দ তোলে? নাকি তোমার ঘুম এতটাই গভীর যে আমাকে ভুলতে পেরেছে সহজে? আজ হয়তো আমাকে আর তোমার মনে পড়ে না। আমি হাঁটি শহরের পথে, হাজার মুখ দেখি, প্রতিটি মুখে তোমার ছাপ খুঁজি। কখনো দেখি কেউ তোমার মতো চুল বাঁধছে, কেউ তোমার মতো হেঁটে যাচ্ছে, কিন্তু কাছে গিয়ে বুঝি সে তুমি নও। আমি ব্যথা নিয়ে আবার ফিরে আসি। তুমি কি মনে করো আমি এখনো সেই পুরনো চিঠিগুলো রেখে দিয়েছি যেগুলোই তুমি লিখেছিলে, আমি শুধু তোমার? আজ আমি সেই চিঠির কাগজ ছুঁই, আঙুলে ধুলো জমে, অক্ষরগুলো ফ্যাকাশে হয়ে পড়ে, কিন্তু মুছে যায়নি। যেভাবে তোমার অনুপস্থিতি এখনো মুছে যায়নি আমার ভেতর থেকে। আজ হয়তো আমাকে আর তোমার মনে পড়ে না। তুমি হয়তো ভাবো ভালোবাসা বদলে যায়, স্মৃতি শুকিয়ে যায়, মানুষ নতুন মানুষ খুঁজে পায়, হয়তো তাই সত্যি। কিন্তু আমি আজও পুরনো নদীর পাড়ে বসে থাকি, যেখানে আমরা হাঁটতাম, যেখানে আমরা স্বপ্ন আঁকতাম। সেই নদী আজও বয়ে চলছে, কিন্তু তাতে তোমার পায়ের শব্দ নেই। আমি রাতের আকাশে তাকিয়ে দেখি তোমার নাম লিখি তারার পাশে, তারারা নিভে যায়, তবু তোমার নাম নিভে না। তুমি কি জানো, প্রতিটি বাতাসে আমি তোমার গন্ধ খুঁজি, প্রতিটি ভোরে আমি তোমার ছায়া খুঁজি, প্রতিটি ক্লান্ত দুপুরে আমি তোমার নাম শুনতে চাই। আজ হয়তো আমাকে আর তোমার মনে পড়ে না, কিন্তু আমি এখনো তোমায় মনে করি। তুমি যদি আমাকে ভুলো, আমি তবু তোমাকে ভুলি না, কারণ আমার ভেতরকার ভালোবাসা মৃত্যুর মতো স্থায়ী। আমি যদি একদিন হারিয়েও যাই, তবু আমার আত্মার ছায়া তোমার চার পাশে ঘুরে বেড়াবে, কোনো গানের সুরে, কোনো চিঠির অক্ষরে, কোনো ভোরের বাতাসে। আজ হয়তো আমাকে আর তোমার মনে পড়ে না, কিন্তু মনে রেখো আমি এখনো আছি তোমার জন্য, তোমার স্মৃতির জন্য, তোমার এক টুকরো অবহেলার জন্য। আমার বেঁচে থাকা এখন শুধু এই প্রমাণে যে আমি এখনো তোমাকে ভালোবাসি। আর যদি কোনো দিন হঠাৎ তুমি আমার নাম মনে করো, জানো আমি সেই মুহূর্তেই তোমার পাশে দাঁড়িয়ে আছি, যদিও শরীর নিয়ে নয়, কিন্তু আত্মা নিয়ে, চোখে অশ্রু নিয়ে, অসীম ভালোবাসা নিয়ে।